সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, বাংলাদেশটা চারটা ভাগে বিভক্ত করে স্বাধীন করার প্রস্তুতি নিয়েছে। যাই হোক, আল্লাহ তাদের এত জ্ঞান বুদ্ধি দিয়েছে, সেই বিষয়ে একটু সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আমরা উনিশশো পঁচানব্বই সালের সরি উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর যে সিপাহী যুদ্ধের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় এসে তিনি অনেক পরিবর্তন করতে চেয়েছিলেন, যে কোনো কারণে অল্প সময়ের মাধ্যমে হয়তোবা পারেনি। এরপরে স্বৈরাচার এরশাদ আমরা যাকে বলি, এই এরশাদ সাহেব একটা দেশের অনেক উন্নয়ন করেছে, এটা অস্বীকার করার কিছু নেই। ইসলামের জন্য অনেক কাজ করেছেন, সেটাও অস্বীকার করার কিছু নেই। তিনি একটা যুক্তিও দিয়েছিলেন, দেশটাকে সাতটা ভাগে বিভক্ত করবে, অর্থাৎ বিভক্ত মানে সাতটা প্রদেশ করবে এবং আলাদা আলাদা প্রদেশের মুখ্যমন্ত্রী থাকবে, মানে এক নায়কতন্ত্র থাকবে না, সেটার অনেক যুক্তি দিয়েছিল। এমনকি সেটা সে সময় তিনি পারেনি। তারপরে তিনি দু হাজার দশ সালে সংসদে তিনি এই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব বলেছিলেন যে দেশ বাংলাদেশের সাতটা প্রদেশে ভাগ করলে সেখানে দেখা গেছে এক মানে একক কর্তৃত্ব, এক এক নায়কতন্ত্র, পেশি শক্তি থাকবে না। যাই হোক, সেই এরশাদ সাহেবের কথা অনেক যুক্তিসঙ্গত দিয়ে করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই জুন জুলাইয়ের অভ্যুত্থানের পর একটার পর একটা কি নাটকীয়, কি হটকারিতা, কি চিন্তা, কি চেতনা করতেছে, একটা কাজ সফলভাবে করতে পারেনি। আপনারা হয়তোবা দেখছেন কিনা জানি না, আমি আমি দেখছি না যে একটা কাজ তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে এবং সঠিক সিদ্ধান্ত অনুযায়ী করতে পারছে বা করবে। তারা একটা কাজ পারছে যে নির্বিচারে গণহত্যাকারীদেরকে ছেড়ে দিচ্ছে, হত্যাকারীদেরকে ছেড়ে দিচ্ছে। আজকে দেখেন হত্যাকারীর আসামি যিনি, তিনি তাকে জামিন দিয়েছে। হয়তোবা তার মানে ক্ষমতাসীন দল তো এখন ক্ষমতায় তো বিএনপি, বিএনপির শুভাকাঙ্ক্ষী, বিএনপির লোকজন থাকার পর জামিনে যাওয়ার সাথে সাথে যে যারা সাক্ষী দিয়েছে তাদের পাঁচজনকে কুপিয়ে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে, দুইজন আইসিইউতে, হয়তোবা দুই তিনজন মরে যেতে পারে। এই হলো দেশের অবস্থা। একজন খুনিকে, একজন হত্যাকারীকে যদি ছেড়ে দেওয়া হয়, জামিন দেওয়া হয়, সেই দেশে বিচার ব্যবস্থা আছে। যাই হোক, এরপরে আসছে বাংলাদেশটা কি চারটা প্রদেশে। কেন চারটা প্রদেশ হবে কেন? যদি প্রদেশ করার চিন্তা থাকে তাহলে বাংলাদেশের যে বিভাগ, যে কয়টা বিভাগ আছে সেই বিভাগ অনুযায়ী প্রদেশ করা যায়। সেই বিভাগ অনুযায়ী প্রদেশ করলে সেখানে একটা বিষয় থাকে। এখন আপনার পূর্ব পাকিস্তানের আমলে যেটা ছিল যে রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, ঢাকা, অর্থাৎ চট্টগ্রামটা নেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ঢাকাটা নেবে একজনে, আর খুলনাটা নেবে রাজশাহী নেবে একজনে, আর খুলনা নেবে একজন, মানে তারা চারজনে ভাগ করছে আর কি। কেন? যদি সক্ষম হয়, যদি থাকার মানে করার মতো সেই পরিবেশ হয়, যদি প্রদেশ ভাগ করা যায়, তাহলে আমি মনে করি যে কয়টা বিভাগ আছে বিভাগ অনুযায়ী প্রদেশ করলে সেটা কোনো আলোচনা থাকবে না, কোনো ত্রিমুখী থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না। আর যদি মনে করেন যে না, নিজের মতো করে নিজের যেটা সুবিধা, নিজের যেটা দরকার সেটা করবেন, করতে পারেন, অসুবিধা নেই। জীবনে একটা কাজও সফল করতে পারেন নাই, কিন্তু এই কাজটা সফল করতে পারবেন কিনা তাও আমি জানি না। প্রদেশ করবেন, কিভাবে করবেন, কেমনে করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই প্রদেশ যদি করা হয়, যদি প্রদেশ তারা করতে পারে বা করে, তারপরে হবে কি জানেন? এই প্রদেশ হওয়ার পর মুখ্যমন্ত্রী হবে। মুখ্যমন্ত্রীর জন্য আলাদা একটা মানে ব্যবস্থা করতে হবে তাদের। হ্যাঁ, এরপরে হচ্ছে এই চারটা ভাগে ভাগ করার পর বলবে আমরা এখন স্বাধীন হয়ে যাব, আমরা এই ও মানে অঙ্গরাজ্যের সাথে থাকবো না, আমরা স্বাধীন রাষ্ট্র করব, স্বাধীনভাবে চলবো, স্বাধীন হব, আমরা কোনো অঙ্গরাজ্যের সাথে সম্পৃক্ত থাকবো না। পর্যায়ক্রমে আমরা চারটা দেশ করব, চারটা দেশের নাম চারটা আলাদা আলাদা দিব। এই হলো মানে কি যে তারা চিন্তা করতেছে, কি যে তারা ভাবনা করতেছে, আর কে এই বুদ্ধি পরামর্শ দেয়। আমি মনে করি এই বুদ্ধি পরামর্শদাতাদেরকে মাইনাসে রাখা উচিত। দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি না করে, দেশে একটা নৈরাজ্য সৃষ্টি না করে, দেশের আমি এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে বলবো, দয়া করে আপনাদের কাছে এই দেশের জনগণের তিনটা দাবি আছে। একটা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আর একটা হলো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা, আর আরেকটা হলো দেশের জনগণের জান মালের নিরাপত্তা দেওয়া, জান মালের নিরাপত্তা দেওয়া। এই তিনটে কাজ দয়া করে করেন, না হইলে যে কি অবস্থা হবে, ভাত দে কাপড় দে নইলে গদি ছেড়ে দে, গদি তো নাই, কি যে হবে অবস্থা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এমন কোনো কাজ করিয়েন না যে কাজের ফলে, যে কর্মের জন্য আমাদের খেসারত দিতে হবে এবং সেই মানে চলে যাওয়া আওয়ামীলীগ আবার মানে ফিরে আসে আসতে না পারে। আমাদের যে কর্ম, যে মানে আমাদের যে অবস্থা, তাতে আওয়ামীলীগ ফিরে আসার জন্যই আমরা সেই কর্ম করছি। আমরা দেশের জনগণের পক্ষে নেই, আমরা দেশের জনগণকে প্রতিপক্ষ করেছি, দেশের সুশীল সমাজদেরকে প্রতিপক্ষ করেছি, দেশের মানে কি বলবো, দেশটাকে একটা এমন জায়গা বিশৃঙ্খলা সৃষ্টি করেছি যেটা কল্পনার বাইরে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।